Hello, I am Dr. Murtaza Ahmed, Associate Professor, Business Administration Discipline, Khulna University. I have 17 years of teaching and training experience, including 5 years of extensive research expertise. You are watching my channel, proftalk, Talk with Professor is called proftalk. Today, I will discuss the topics mutual respect. What is mutual respect? Why mutual respect is important for business and leadership, and how mutual respect can enhanced. For corporate training and business consultancy, please contact the number displayed on the screen. Thank you. একটি প্রশ্ন করি, একটি টিমে সবাই ট্যালেন্টেড, সবাই কঠোর পরিশ্রমী, কিন্তু কেউ কাউকে সম্মান করে না। আপনি কি মনে করেন এই টিম সফল হবে? ধরুন একটি মিটিংয়ে একজন ম্যানেজার তার জুনিয়র সহকর্মীদেরকে বলে, তুমি এত বেশি বোঝো কেন? তোমার বয়স কত? তুমি যখন জন্মগ্রহণ করনি তখন থেকেই আমি চাকরি করি। তোমার তো ম্যানারই ঠিক নেই, তুমি তো ঠিকমতো কথাই বলতে পারো না। অথবা সহকর্মীরা একে অপরকে বলে, তুমি এত স্লিম কেন? তুমি এত মোটা কেন? তুমি এসব কি ড্রেস পরো? তুমি হিজাব পরো কেন? অথবা আমার সাথে তুলনা করতে এসো না, তোমার এত ন্যারো মাইন্ড কেন? মাইন্ডটাকে আরো বড় করো। এগুলো শুধু উদাহরণ মাত্র। এ সমস্ত কারণেই জুনিয়র স্টাফরা ডিমোটিভেটেড হয়, তারা আইডিয়া শেয়ার করতে ভয় পায় এবং অর্গানাইজেশনে একটা নষ্ট কালচার তৈরি হয়। এখানেই দরকার mutual respect. Mutual respect শুধু পার্সোনাল রিলেশনশিপের জন্যই নয়, বরং বিজনেস ম্যানেজমেন্ট এবং অর্গানাইজেশন লিডারশিপের সবচাইতে গুরুত্বপূর্ণ ভিত্তিই হলো mutual respect. Mutual respect মানে একে অপরকে সম্মান করবে, তাদের মতামতকে মূল্যায়ন করবে এবং প্রতিষ্ঠানের সহমর্মিতা ও প্রফেশনাল আচরণ বজায় রাখবেন। উইদাউট mutual respect অর্গানাইজেশনে ট্রাস্ট নষ্ট হয়, কনফ্লিক্ট বাড়ে এবং কোলাবোরেশন ভেঙে যায়। ধরুন একজন লিডার তার সহকর্মীদেরকে যদি ডিসরেসপেক্ট করে এবং তাদের মতামতকে যদি অবমূল্যায়ন করে, তাহলে তারা ডিমোটিভেটেড হয় এবং অর্গানাইজেশন বিজনেস অপরচুনিটি হারায়।
কেন mutual respect ব্যবসা এবং লিডারশিপের জন্য অপরিহার্য? ধরুন একটি টিমে সকলেই ট্যালেন্ট এবং পরিশ্রমী, কিন্তু ডিসরেসপেক্টের কারণে কেউই তাদের আইডিয়া শেয়ার করতে পারে না এবং ভয় পায়। এক্ষেত্রে বিজনেস গ্রোথ ইম্পসিবল। একটি হেলদি কালচার অর্গানাইজেশনে তৈরি করতে mutual respect অপরিহার্য। গুগল এবং মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠানেও mutual respect is their core value. এ কারণেই তারা ইনোভেশন এবং লয়্যালটি বাড়াতে সক্ষম হয়েছে। কিভাবে একজন লিডার হিসাবে আপনি mutual respect বাড়াতে পারেন? অর্গানাইজেশনে সকলের মতামতকে সমান গুরুত্ব দিন এবং শুনুন। ছোট ছোট অ্যাচিভমেন্টকেও অ্যাকনলেজ করুন এবং ফেয়ারনেস বজায় রাখুন এবং নির্দেশনা দিন কেউ যাতে অর্গানাইজেশনে কাউকে ডিসরেসপেক্ট না করে। এভাবেই আপনি আপনার অর্গানাইজেশনে mutual respect চর্চা করতে পারেন। যে সকল ম্যানেজার প্রতিষ্ঠানে অন্যদেরকে অসম্মান করে তাদেরকে ডিসরেসপেক্টফুল ম্যানেজার বা টক্সিক ম্যানেজার বলা হয়। ডিসরেসপেক্টফুল ম্যানেজার হলো তারাই যারা প্রতিষ্ঠানের সহকর্মীদের মতামত, কাজ এবং আইডিয়াকে গুরুত্ব দেয় না। তারা প্রতিষ্ঠানের মিটিংয়ে সহকর্মীকে অপমান করে এবং তাদের মতামতকে উপেক্ষা করে। অন্যদিকে টক্সিক ম্যানেজার শুধু ডিসরেসপেক্টই করে না, তারা মোটিভেশন নষ্ট করে, টিমের কালচার নষ্ট করে এবং অর্গানাইজেশনের ওয়ার্ক প্লেস কালচারকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। এ ধরনের ম্যানেজার প্রতিষ্ঠানের প্রোডাক্টিভিটি, ইনোভেশন এবং পারফরমেন্স ক্ষতিগ্রস্ত করে, টিমের মনোবল নষ্ট করে, যার ফলে ট্যালেন্ট ধরে রাখতে সমস্যা হয়। আপনার প্রতিষ্ঠানে কি এ ধরনের টক্সিক ম্যানেজার আছে? যদি থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সংক্ষেপে বলতে পারি, mutual respect হলো আপনি যে ধরনের সম্মান অন্যের কাছ থেকে আশা করেন ঠিক একই পরিমাণ সম্মান আপনি অন্যকে প্রদান করবেন। এভাবেই একটা অর্গানাইজেশনে হেলদি কালচার গড়ে ওঠে। আপনার প্রতিষ্ঠানে কি মিউচুয়াল ট্রাস্ট ট্রেনিং এর ব্যবস্থা আছে? যদি না থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এরকম গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।